নমস্কার, Daily Health Guide Bangla চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমরা এমন একটি ছোট্ট সুপারফুড নিয়ে কথা বলবো যা আপনার রাতের ঘুম থেকে শুরু করে ওজন কমানো এবং হৃদযন্ত্রের স্বাস্থ্য সবকিছুকেই ম্যাজিকের মতো বদলে দিতে পারে। ভাবছেন কি সেটা? বলছি, এটি হলো চিয়া বীজ। আপনি কি জানেন, যখন আপনি রাতে নিশ্চিন্তে ঘুমান, আপনার শরীর কিন্তু তখন গভীর নিরাময় এবং মেরামতির কাজ করে। কিন্তু ভাবুন তো, যদি একটি সামান্য বীজ আপনার শরীরের এই ক্ষমতাকে আরও কয়েক গুণ বাড়িয়ে দেয়? আমাদের চারপাশে দেখুন, কলকাতার বুকে কর্মব্যস্ত জীবনযাত্রার কারণে ডায়াবেটিসের সমস্যা, ঘুমের অভাব এবং অতিরিক্ত ওজন, এই সব কিছুই যেন মহামারীর আকার নিচ্ছে। শুধু আমাদের দেশেই লক্ষ লক্ষ মানুষ এই সমস্যায় ভুগছেন। কিন্তু আপনার মনে কি কখনো এই প্রশ্ন এসেছে, রাতে ঘুমোতে যাওয়ার আগে সামান্য পরিমাণে চিয়া বীজ খেলে কি সত্যি এই সমস্যাগুলি থেকে মুক্তি পাওয়া সম্ভব? শোয়ার আগে চিয়া বীজ খেলে আমাদের শরীরে ঠিক কী এমন ঘটে? এটি কিভাবে আপনার ওজন, হৃদযন্ত্রের স্বাস্থ্য, হজম ক্ষমতা এবং ঘুমের মানকে প্রভাবিত করে? এবং সবথেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন হল, কতদিনে আপনি আসল ফল দেখতে পাবেন? আমরা শুধু চিয়া বীজের অবিশ্বাস্য উপকারিতাই প্রকাশ করব না, বরং এটাও জানাবো যে কিভাবে চিয়া বীজ ঠিক সঠিক পরিমাণে এবং সঠিক উপায়ে গ্রহণ করতে হয়। তাই একটি মুহূর্তও মিস করবেন না। আপনার নোটবুকটি হাতে নিন এবং আসুন রাতের বেলা চিয়া বীজ খাওয়ার বিজ্ঞানসম্মত উপকারিতাগুলি সম্পর্কে বিস্তারিতভাবে জেনে নিই। তবে শুরু করার আগে একটি গুরুত্বপূর্ণ কথা মনে রাখবেন, এই ভিডিওতে দেওয়া সমস্ত তথ্য শুধুমাত্র আপনার জ্ঞান বৃদ্ধির জন্য এবং এটি কোনোভাবেই কোনো পেশাদার ডাক্তারের পরামর্শের বিকল্প নয়। আপনার যদি কোনো গুরুতর শারীরিক সমস্যা থাকে, তবে অবশ্যই বিশেষজ্ঞ ডাক্তারের সাথে পরামর্শ করবেন। আপনাদের জন্য নির্ভরযোগ্য এবং সঠিক তথ্য পরিবেশন করতে আমরা বদ্ধপ্রতিজ্ঞ। এই ভিডিওতে বলা প্রতিটি তথ্য পেশাদার গবেষকদের দল দ্বারা পুঙ্খানুপুঙ্খভাবে যাচাই করা হয়েছে। সমস্ত গবেষণা সংক্রান্ত তথ্যসূত্র ডেসক্রিপশনে দেওয়া আছে। তাহলে আর দেরি না করে আসুন জেনে নিই রাতে চিয়া বীজ খাওয়ার অসাধারণ উপকারিতাগুলি কি কি। ঘুমোতে যাওয়ার আগে চিয়া বীজ খেলে আপনার ঘুমের গুণমান বাড়ে। এর কারণ হল চিয়া বীজে প্রচুর পরিমাণে ট্রিপ্টোফ্যান এবং ম্যাগনেশিয়াম থাকে। ট্রিপ্টোফ্যান হল একটি অপরিহার্য অ্যামাইনো অ্যাসিড যা আমাদের শরীরে সেরোটোনিন ও মেলাটোনিন হরমোনে রূপান্তরিত হয়। এই হরমোনগুলি আমাদের মেজাজ এবং ঘুম জাগরণের চক্রকে নিয়ন্ত্রণ করে। কিন্তু আপনি কি জানেন যে এই সামান্য চিয়া বীজ একটি মারাত্মক রোগকে আপনার শরীর থেকে দূরে রাখতে সাহায্য করে, যে রোগের নাম শুনলে আমাদের সবার বুক কেঁপে ওঠে? সেই গোপন সত্যিটা জানতে ভিডিওর শেষ পর্যন্ত থাকতে হবে। ঠিক কী উপায়ে চিয়া বীজ এই ভয়াবহ রোগ থেকে বাঁচায় তা এখনই ফাঁস করছি না। তবে এই গুরুত্বপূর্ণ আলোচনা আপনি ঠিক কোন জায়গা থেকে দেখছেন সেটা কমেন্ট বক্সে আমাদের জানাতে ভুলবেন না। আর স্বাস্থ্য সম্পর্কিত যদি আপনার কোনো ব্যক্তিগত প্রশ্ন থাকে, তবে সেটাও নিচে লিখে দিন। আমরা আপনার কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব।
এবং আপনার অংশগ্রহণে এই আলোচনা আরও মজবুত হবে। উপকারিতা ১, চিয়া বীজে থাকা ম্যাগনেশিয়াম আমাদের প্যারাসিম্প্যাথেটিক নার্ভাস সিস্টেমকে সক্রিয় করে, শরীরকে শিথিল করতে সাহায্য করে এবং ঘুমকে গভীর করে। ধরুন, কলকাতার গড়িয়াহাটের বাসিন্দা শ্রীমতী বন্দ্যোপাধ্যায় প্রায়শই রাতে সহজে ঘুমোতে পারতেন না। মাঝরাতে ঘুম ভেঙে গেলে আর ঘুম আসত না। কিন্তু যখন তিনি সন্ধ্যের দিকে চিয়া বীজ দিয়ে তৈরি একটি পুডিং খাওয়া শুরু করলেন, তিনি নিজেই অবাক হয়ে লক্ষ্য করলেন যে তার ঘুম আগের চেয়ে অনেক গভীর এবং নিরবিচ্ছিন্ন হয়েছে। এর মূল কারণ হল চিয়া বীজের উচ্চ ফাইবার। এটি রাতে আমাদের রক্তের শর্করার মাত্রা স্থিতিশীল রাখে, ফলে ইনসুলিনের হঠাৎ উত্থান পতন হয় না, যা মাঝরাতে ঘুম ভেঙে যাওয়ার অন্যতম কারণ। উপকারিতা ২, ওজন কমাতে সাহায্য। রাতের খাবারে চিয়া বীজ যোগ করলে তা ওজন কমানোর ক্ষেত্রে দারুণ সহায়ক হতে পারে। চিয়া বীজের উচ্চ ফাইবার আপনাকে দীর্ঘ সময় ধরে পেট ভরে থাকার অনুভূতি দেয়। এই কারণে রাতে কম ক্যালোরি গ্রহণ করা হয়। কল্পনা করুন একজন মানুষ যার নাম ধরুন অরূপবাবু। তিনি ডালহৌসিতে একটি ব্যাংকে কাজ করতেন। কাজের চাপের কারণে প্রায় রাতে তার গভীর রাতে খিদে পেত এবং তিনি চিপস বা মিষ্টি খেয়ে ফেলতেন। কিন্তু যখন থেকে তিনি রাতে চিয়া বীজের জল পান করা শুরু করলেন, তখন থেকে তার রাতের বেলার খিদে বা লেট নাইট ক্রেভিং অনেকটাই কমে গেছে। চিয়া বীজে থাকা omega 3 ফ্যাটি অ্যাসিডস হজম ক্ষমতাকে উন্নত করে এবং মেটাবলিজমকে গতিশীল করে। উপকারিতা ৩, রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করে। যদি আপনি রক্তে শর্করার মাত্রাকে নিয়ন্ত্রণে রাখতে চান, তাহলে এই বিষয়টি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। রাতে ঘুমোতে যাওয়ার আগে সামান্য চিয়া বীজ খাওয়া ম্যাজিকের মতো কাজ করতে পারে। এই ছোট্ট বীজগুলি দ্রবণীয় ফাইবারে ভরা। এটি আপনার পাকস্থলীতে একটি জেলের মতো পদার্থ তৈরি করে, যা কার্বোহাইড্রেট হজম এবং শোষণের প্রক্রিয়াকে ধীর করে দেয়। এই ধীর প্রক্রিয়াটি সারা রাত ধরে রক্তে শর্করার মাত্রা হঠাৎ বেড়ে যাওয়া বা কমে যাওয়া থেকে রক্ষা করে। এছাড়া চিয়া বীজে আছে আলফা লিনোলেনিক অ্যাসিড বা ALA, যা একটি omega 3 ফ্যাটি অ্যাসিড। এই ALA ইনসুলিনের সংবেদনশীলতা বাড়িয়ে তোলে, যার ফলে আপনার শরীর আরও কার্যকরভাবে রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করতে পারে। উপকারিতা ৪, হজম ক্ষমতা ও অন্ত্রের স্বাস্থ্য উন্নত করে। রাতে শোয়ার আগে যদি সামান্য চিয়া বীজ খান, তবে তা আপনার অন্ত্র বা গাট হেলথকে দারুণ বুস্ট করতে পারে। দ্রবণীয় ফাইবার জল শোষণ করে একটি জেলের মতো পদার্থ তৈরি করে, যা শুধুমাত্র মলকে নরম করে না, বরং সকালে নিয়মিত মল ত্যাগে সাহায্য করে। ফলে আপনার সকালের শুরুটা হয় আরামদায়ক। তবে শুধু ফাইবার নয়, চিয়া বীজে থাকা ফেনোলিক যৌগগুলি অন্ত্রের প্রদাহ কমাতে এবং অন্ত্রের আস্তরণকে সুরক্ষিত রাখতে সাহায্য করে। এটি আপনার অন্ত্রের উপকারী ব্যাকটেরিয়ার ভারসাম্য বজায় রাখতেও সহায়ক। উপকারিতা ৫, হৃদযন্ত্রের স্বাস্থ্য ভালো রাখে। দিনের শেষে চিয়া বীজ খাওয়া আপনার হৃদযন্ত্রের জন্য একটি বুদ্ধিমানের কাজ। এই বীজগুলি আলফা লিনোলেনিক অ্যাসিড বা ALA-তে পরিপূর্ণ। এটি একটি উদ্ভিদভিত্তিক omega 3 fatty acid, যা প্রদাহ কমায় এবং কার্ডিওভ্যাসকুলার রোগের ঝুঁকি কমায়। চিয়া বীজের ফাইবার রক্তের খারাপ কোলেস্টেরল বা LDL কমাতে সাহায্য করে। এটি অন্ত্রে পিত্ত অ্যাসিডের সাথে আবদ্ধ হয় এবং শরীর থেকে সেগুলিকে বের করে দেয়, ফলে শরীরকে আরও পিত্ত অ্যাসিড তৈরি করতে হয় এবং এই প্রক্রিয়ায় রক্তে সঞ্চালিত কোলেস্টেরলের মাত্রা কার্যকরভাবে কমে যায়। উপকারিতা 6, সারা রাত শরীরকে আর্দ্র রাখে। শুতে যাবার সময় চিয়া বীজের এই বিশেষ ক্ষমতাটির কথা ভাবুন। এটি তার ওজনের থেকে 12 গুণ পর্যন্ত জল শোষণ করতে পারে এবং একটি জেলের মতো পদার্থ তৈরি করে। এই জেল শুধুমাত্র হজমেই সাহায্য করে না, বরং সারা রাত ধরে আপনার শরীরে জলের মাত্রা বজায় রাখতেও সহায়তা করে। চিয়া বীজে ম্যাগনেসিয়াম ও পটাশিয়ামের মতো ইলেকট্রোলাইটও থাকে, যা তরলের ভারসাম্য এবং কোষের হাইড্রেশন বা আর্দ্রতা বজায় রাখার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। রাতে যখন আমরা জল পান করি না, তখন চিয়া বীজ শরীরের আর্দ্রতা ধরে রেখে সামগ্রিক স্বাস্থ্য বজায় রাখে। উপকারিতা 7, প্রদাহ বা ইনফ্লামেশন কমায়। রাতে যদি আপনার শরীরে কোনো কারণে অস্বস্তি বা প্রদাহ হয়, তাহলে চিয়া বীজ এই সমস্যা কমাতে পারে। চিয়া বীজ omega 3 ফ্যাটি অ্যাসিডে ভরপুর, যা প্রদাহ কমায়। এছাড়া চিয়া বীজে অ্যান্টিঅক্সিডেন্ট যেমন ক্যাফেইক অ্যাসিড এবং ক্লোরোজেনিক অ্যাসিড থাকে, যা অক্সিডেটিভ স্ট্রেসের বিরুদ্ধে লড়াই করে এবং প্রদাহকে আরও কমিয়ে দেয়। রাতে চিয়া বীজের পুডিং বা চিয়া ভেজানো জল পান করা আপনার রাতের বেলার খিদে মেটানোর পাশাপাশি এই সমস্ত অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান সরবরাহ করে, যা আপনাকে আরও শান্তিতে ও ব্যথামুক্ত ঘুম এনে দিতে পারে। উপকারিতা 8, হাড়ের স্বাস্থ্যকে মজবুত করে। অনেকেই অজান্তে হাড়ের শক্তি বজায় রাখার চ্যালেঞ্জের মুখোমুখি হন, বিশেষ করে বয়স বাড়ার সাথে সাথে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম এবং omega 3 এর ঘাটতির কারণে হাড়ের ঘনত্ব কমে যেতে পারে। রাতে ঘুমোতে যাওয়ার আগে চিয়া বীজ গ্রহণ করা হাড়ের স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী হতে পারে। এতে alpha linolenic acid, calcium, magnesium এবং ফসফরাসের মতো উপাদান রয়েছে, যা হাড়ের কাঠামো এবং শক্তির জন্য অপরিহার্য। এই পুষ্টি উপাদানগুলি রাতে আমাদের শরীরের মেরামতের সময় হাড়ের ঘনত্ব বাড়াতে সাহায্য করে। উপকারিতা 9, শরীরকে ডিটক্সিফাই করতে সাহায্য করে। দিনের পর দিন আমাদের শরীর পরিবেশ দূষণকারী, প্রক্রিয়াজাত খাদ্য এবং বিপাকীয় বর্জ্য থেকে বিষাক্ত তথ্য বা টক্সিন জমা করে। রাতে চিয়া বীজ খেলে এই ডিটক্সিফিকেশনে সাহায্য হয়। চিয়া বীজের ফাইবার অন্ত্রে একটি জেলের মতো পদার্থ তৈরি করে, যা বর্জ্য পদার্থগুলিকে সময় মতো শরীর থেকে বের করে দিতে সাহায্য করে। রাতে যখন শরীর বিশ্রাম নেয়, তখন এই বীজ আপনার শরীরকে কার্যকরভাবে প্রক্রিয়াজাত এবং সঞ্চিত টক্সিন দূর করতে সাহায্য করে। উপকারিতা 10, অ্যাসিড রিফ্লাক্স প্রতিরোধে সাহায্য করে। রাতে অ্যাসিড রিফ্লাক্সের সমস্যা খুবই কষ্টদায়ক হতে পারে। এই অবস্থায় পাকস্থলীর অ্যাসিড খাদ্যনালীতে ফিরে আসে, যা বুক জ্বালার মতো অনুভূতি তৈরি করে। চিয়া বীজে উচ্চমাত্রায় মিউসিলেজ নামক এক প্রকার দ্রবণীয় ফাইবার থাকে। এই ফাইবার জলে ভেজানো হলে একটি জেলের মতো পদার্থ তৈরি করে যা পাকস্থলীতে একটি সুরক্ষিত স্তর হিসেবে কাজ করতে পারে। এটি খাদ্যনালীর আস্তরণের জ্বালা কমাতে সাহায্য করে এবং রাতে আরামদায়ক ঘুম নিশ্চিত করে। উপকারিতা 11, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। দিনের শেষে যখন আমাদের শরীর মেরামতের মোডে চলে যায়, তখন রোগ প্রতিরোধ ক্ষমতা বা ইমিউন সিস্টেমকে সমর্থন করা প্রয়োজন। চিয়া বীজে না শুধুমাত্র omega 3, টোকোফেরল, ফাইটোস্টেরল এবং পলিফেনোলিক যৌগ রয়েছে, যা অক্সিডেটিভ স্ট্রেসের বিরুদ্ধে লড়াই করে রোগ প্রতিরোধ ক্ষমতাকে শক্তিশালী করে। এছাড়া এতে দস্তা বা জিঙ্ক এবং ম্যাগনেসিয়ামের মতো প্রয়োজনীয় খনিজ রয়েছে, যা একটি শক্তিশালী রোগ প্রতিরোধ ক্ষমতার জন্য অপরিহার্য। উপকারিতা 12, যৌন স্বাস্থ্য উন্নত করে। অনেক মানুষের যৌন স্বাস্থ্যের সমস্যা, যেমন কামশক্তির অভাব বা হরমোনের ভারসাম্যের অভাব দেখা যায়, যা রক্ত সঞ্চালন বা পুষ্টির অভাবের কারণে হতে পারে। রাতে চিয়া বীজ গ্রহণ করা যৌন স্বাস্থ্যের জন্য উপকারী হতে পারে। চিয়া বীজে থাকা জিঙ্ক টেস্টোস্টেরন উৎপাদনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, যা যৌন আকাঙ্ক্ষা এবং পারফরমেন্সের জন্য গুরুত্বপূর্ণ। ম্যাগনেশিয়াম পেশি শিথিল করতে এবং রক্ত প্রবাহে সাহায্য করে। রাতে এই বীজ গ্রহণ করলে আপনার শরীর ঘুমের সময় এই উপকারী পুষ্টিগুলি শোষণ করে নিতে পারে। উপকারিতা 13, ক্যান্সার প্রতিরোধে সহায়তা করে। ক্যান্সার আজও বিশ্বের অন্যতম গুরুতর স্বাস্থ্য চ্যালেঞ্জ। চিয়া বীজে থাকা বায়োঅ্যাক্টিভ যৌগগুলির কারণে এটি ক্যান্সার প্রতিরোধে সাহায্য করার ক্ষেত্রে আলাদাভাবে নজর কেড়েছে। এই ছোট্ট বীজগুলিতে omega 3 fatty acid, quercetin এবং কেমফেরলের মতো অ্যান্টিঅক্সিডেন্ট এবং খাদ্য তালিকাভুক্ত ফাইবার রয়েছে, যা এর ক্যান্সার বিরোধী বৈশিষ্ট্যের জন্য দায়ী। গবেষণায় দেখা গেছে যে এই উপাদানগুলি একসাথে কাজ করে অক্সিডেটিভ স্ট্রেসের বিরুদ্ধে লড়াই করে, প্রদাহ কমায় এবং ক্যান্সার কোষের বৃদ্ধিকে বাধা দেয়। চিয়া বীজের নির্যাস টিউমারের বৃদ্ধি দমন করতে পারে এবং ক্যান্সার কোষে অ্যাপোপ্টোসিস বা কোষের মৃত্যুকে প্ররোচিত করতে পারে। চিয়া বীজের উচ্চ অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান ফ্রি র্যাডিক্যালগুলিকে নিষ্ক্রিয় করতে সাহায্য করে, যা ডিএনএর ক্ষতি করে এবং ক্যান্সারের জন্ম দিতে পারে। রাতে চিয়া বীজ খেলে এই উপকারিতা আরও বাড়ে, কারণ ঘুমের সময় শরীর মেরামত ও পুনরুৎপাদনের কাজ করে। চিয়া বীজের পুষ্টির ধীর গতিতে মুক্তি এবং এর অ্যান্টি ইনফ্ল্যামেটরি ও অ্যান্টিঅক্সিডেন্ট বৈশিষ্ট্যগুলি কোষের স্বাস্থ্যকে সমর্থন করে এবং ক্যান্সারের ঝুঁকি কমাতে পারে। রাতে চিয়া বীজ খাওয়ার সঠিক নিয়ম ও পরিমাণ। সর্বাধিক স্বাস্থ্য উপকারিতা পেতে চিয়া বীজ সঠিক উপায়ে খাওয়া গুরুত্বপূর্ণ। যেহেতু তারা তরল শোষণ করে এবং আকারে বাড়ে, তাই খাওয়ার আগে তাদের সর্বদা ভিজিয়ে রাখা উচিত। এটি হজম করা সহজ করে তোলে এবং পুষ্টি শোষণ বাড়ায়। চিয়া জল। এক গ্লাস জলে এক চামচ চিয়া বীজ মিশিয়ে ভালোভাবে নাড়ুন। 20 থেকে 30 মিনিট এটিকে রেখে দিন, যতক্ষণ না এটি একটি জেলের মতো টেক্সচার তৈরি করে। ঘুমোতে যাওয়ার আগে এই জলটি পান করুন।
এটি ডিহাইড্রেশন এবং হজমে সাহায্য করে। স্মুদি বা দই, 1 থেকে 2 টেবিল চামচ চিয়া বীজ আপনার রাতের স্মুদি বা দইয়ের সাথে মিশিয়ে নিন অতিরিক্ত ফাইবার এবং অ্যান্টিঅক্সিডেন্টের জন্য। সঠিক পরিমাণ, রাতে 1 থেকে 2 টেবিল চামচ বা 10 থেকে 30 গ্রাম চিয়া বীজ খাওয়াই যথেষ্ট। এর চেয়ে বেশি খেলে উচ্চ ফাইবার উপাদানের কারণে হজমের অস্বস্তি হতে পারে। চিয়া বীজ খাওয়ার সময় সর্বদা প্রচুর জল পান করবেন। এই ছিল রাতে চিয়া বীজ খাওয়ার অবিশ্বাস্য উপকারিতা নিয়ে আমাদের আজকের আলোচনা। আমরা দেখলাম কিভাবে এই ছোট্ট বীজটি আপনার ঘুমের সময় আপনার স্বাস্থ্যের উন্নতি করে। এবার আপনার পালা। আপনি কি রাতে চিয়া বীজ খাচ্ছেন? যদি হ্যাঁ, তাহলে আপনার স্বাস্থ্যের কোনো পরিবর্তন লক্ষ্য করেছেন কি? আপনার ব্যক্তিগত অভিজ্ঞতা নিচের কমেন্ট বক্সে আমাদের সাথে শেয়ার করুন। আমরা জানতে চাই এই ভিডিওটি আপনার জন্য কতটা সহায়ক হলো। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে হ্যাঁ টাইপ করে জানান এবং আমাদের বলুন ভিডিওর কোন অংশটি আপনার সবচেয়ে বেশি কাজে এসেছে। আপনার মতামত আমাদের আরও মূল্যবান কন্টেন্ট তৈরি করতে অনুপ্রাণিত করে। ভিডিওটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরের ভিডিওতে দেখা হবে। সুস্থ থাকুন এবং নিজের যত্ন নিন।